নমস্কার বন্ধুরা, Desi Videshi Swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে মাছের তেলের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। মাছের তেল বানাবো কিন্তু একটু অন্যরকম পদ্ধতিতে। আজকে আমরা বানাবো আলু দিয়ে মাছের তেল। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন আর গরম গরম ভাতের সাথে এটি একটা লোভনীয় স্বাদ এনে দেবে। তো আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক নতুন ধরনের এই আলু দিয়ে মাছের তেল রেসিপিটা কি করে বানানো যায় সেই পদ্ধতিটি। কড়াটাকে মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল এখানে ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দেবো সরু সরু করে আলু ভাজার মতো কেটে রাখা আলু। আমি একটা মিডিয়াম সাইজের আলু সরু সরু করে কেটে রেখেছি, সেই আলুটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে আমরা আলুটা ভালো করে ভাজবো। ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে এক মিনিটের জন্য আলুটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা, ঢাকা খুলে দেখুন আলুটা কিন্তু হালকা হালকা ভাবে ভাজা হয়েছে। আমরা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে এবারে আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন আর হলুদ গুঁড়ো। একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, যেহেতু হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। হলুদের গন্ধটা একটু চলে গেলেই দিয়ে দেবো আমরা পেঁয়াজ কুচি। আমি একটু মোটা মোটা করে পেঁয়াজ কুচি কেটে রেখেছি। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি মোটা মোটা করে, সে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আলুর ওপরে। ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে এক মিনিটের জন্য ভালো করে ভেজে নেবো। বন্ধুরা, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন আমাদের পেঁয়াজটা হালকা রং ধরতে শুরু করেছে, একটু নরম নরমও হয়েছে। এবারে আমরা দিয়ে দেবো সরু সরু করে কেটে রাখা রসুন কুচি। বন্ধুরা, আমি পাঁচটা বড় সাইজের কোয়া রসুন সরু সরু করে কুচি করে রেখেছিলাম, সেটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব।
দু মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন আমাদের রসুনের গন্ধটা চলে গেছে। ভালো করে আমাদের সবকিছু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমরা এই আলু, পেঁয়াজ আর রসুন ভাজাটাকে তুলে অন্য পাত্রে রেখে দেবো। আলু, পেঁয়াজ আর রসুন ভাজাটা আমরা তুলে অন্য পাত্রে রেখে দিলাম। এবার ওই কড়াতে দিয়ে দেবো সামান্য এক ফোঁটা সর্ষের তেল। এটা চারিদিকে ছড়িয়ে নেবো। হালকা গরম হয়ে গেলে দিয়ে দেবো মাছের তেল। আমি কিন্তু মাছের তেলটাকে ভালোভাবে ধুয়ে নাড়ি ভুড়ি যত কিছু ছিল সব কিছু পরিষ্কার করে রেখে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। সেই মাছের তেল আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। দেখুন হালকা নেড়ে চেড়ে মাছের তেল থেকে তেল বেরোতে শুরু করেছে। আমরা ভালো করে মাছের তেলটা একটু সময় নিয়ে ভাজবো। হাতে সময় নিয়ে মিডিয়াম টু লোতে আমরা কিন্তু ভালো করে মাছের তেলটা ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। এইবারে আমরা দু মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেম করে মাছের তেলটা ভালো করে ভাজবো। বন্ধুরা দু মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন মাছের তেল থেকে পুরো তেল বেরিয়ে এসেছে। এবারে আমরা ওই মাছের তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু, পেঁয়াজ আর রসুন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমরা একটু সময় নিয়ে সবকিছু একসাথে ভাজবো। সাথে আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে এবারে আমরা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। যেহেতু মাছের তেলেতে নুন হলুদ মাখানো ছিল সেহেতু কিন্তু নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো এখানে দিয়ে দেবেন। ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো সময় নিয়ে, যাতে সবকিছু একসাথে ভালো করে ভাজা হয়। ভালো করে নেড়ে আমি দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ভেজে নেব। বন্ধুরা দু মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে তিন মিনিটের জন্যে আমি আবারও ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, তিন মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন আমাদের মাছের তেল থেকে কিন্তু আরো তেল বেরোচ্ছে। যতটা পরিমাণ তেল বেরোবে আপনার কিন্তু এই মাছের তেলের রান্নাটা কিন্তু আরো ভালো হবে। আমি আরেকটু সময় নিয়ে আবারও ঢাকা দিয়ে তিন মিনিটের জন্যে মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেবো, মানে ভালো করে ভেজে নেবো সবকিছু। বন্ধুরা, তিন মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন এখনো মাছের তেল থেকে কিন্তু আরো একটু তেল বেরিয়ে এসেছে। আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নেব। নিয়ে আস্তে করে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দিয়ে আমি দু মিনিটের জন্যে ঢাকা দিয়ে আমি একটু রেস্টে রেখে দেবো। বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম কিছুক্ষণ আগে। দেখুন আমাদের এখানে কিন্তু আলু দিয়ে মাছের তেল একেবারে রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল আপনারা এই পদ্ধতিতে আলু দিয়ে মাছের তেল রেসিপিটা অবশ্যই একবার ঘরেতে ট্রাই করে দেখবেন। ঘরেতে ট্রাই করে আমাদেরকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর এই রেসিপিটি কিন্তু শীতকালে গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। আর বন্ধুরা, আপনাদের যদি আজকের এই আলু দিয়ে মাছের তেলের নতুন রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন আছে প্রেস করবেন, তাহলে যত নতুন ভিডিও আমরা আপলোড করব সবার আগে আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, আরো নতুন নতুন এরকম ভিডিওর জন্য আমাদের সাথে যুক্ত থাকুন। চলে আসবো আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।